বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে। 15 বছর আগে লেখা কথাগুলি ভুল ছিল না ঠিক ছিল? বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, এবছরের বইয়ের পাতায় ইতিহাস পাল্টে যায় নাই? জোরে বলে গেছে কি না? আমি বলেছিলাম শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। বাংলাদেশে অনেক শিল্পপতি এখন ব্যাংকের হিসাব টিসাব জব্দ হয়ে দেউলিয়া হয়ে যাচ্ছে না? শিল্পপতিরা পালিয়ে যাওয়ার জন্য দাড়ি শেভ করছে না? কথাগুলি ভুল ছিল না ঠিক ছিল? আমাদের কেন্দ্রীয় কারাগার আগে ছিল চকবাজার ঢাকা, চলে গেছে এখন কেরানীগঞ্জ। আমাদের প্রধানমন্ত্রী যেখানে থাকতেন, হাল চাষ করতেন, হাঁস মুরগি পালতেন, অফিস করতেন, ঘুমাতেন, সেটার নাম ছিল গণভবন। এখন যিনি প্রধান উপদেষ্টা নামে দেশটা চালান, তিনি কি গণভবনে থাকেন? কোথায় থাকেন? অন্য একটা ভবনে, যমুনা ভবন। এগুলি আগে বললে মানুষ বুঝতে পারতো না, কিন্তু এখন কিন্তু হচ্ছে, ঠিক না? জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, সংবিধান জাতির প্রয়োজনে পরিবর্তন হয়, কিন্তু ইসলাম তার জায়গায় থাকবে। কথা ঠিক কিনা? অনেক কথাই অতীতে বলা পরে ঘটে গেছে, আল্লাহ লেখাইছেন পরে ঘটাইছেন, ঠিক কিনা? আমি গিয়েছিলাম, কাটায় কাটায় মিলিয়ে দেখবা বন্ধুরা, তরুণদেরকে বলতেছি, আরও 5-6 বছর আগে গিয়েছিলাম, ঘটনা ঘটার পর দেখে দেখে লিখি নাই, আগে আল্লাহ লেখাইছেন পরে ঘটেছে, কথা ঠিক কিনা? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঘটনা ঘটার পর লেখা না আগে লেখা? সকাল আসতেছে না? আসতেছে কি না? আমি গিয়েছিলাম। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো। কথাগুলি যে বলেছিলাম মনে পড়ে? 5-6 বছর আগে মনে আছে কিনা আমার যারা দর্শক শ্রোতা তাদের মনে আছে? স্পষ্ট ভাষায় লেখা হয়েছিল, বলা হয়েছিল, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াইটা যখন শক্তি সাহস বুদ্ধি এবং বলের সমন্বয়ে ঘটেছে তখন বিজয় এসেছে, ঠিক কিনা? হ্যাঁ, আরেকটা সঙ্গীত মনে করিয়ে দিই। আমার সঙ্গীতগুলো আমার বক্তব্য। আমি ভবিষ্যৎ এবং চলমান রাজনীতি, দেশের এবং বিশ্বের পরিস্থিতির উপর আন্দাজ করে, অনুমান করে আল্লাহর সাহায্যে কিছু লিখি। অনেক সময় এটা ঘটে, ঠিক কিনা বলেন? আমি গিয়েছিলাম 4-5 বছর আগে, টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। রণহংকারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। ঠিক না? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জনগণ যদি না জাগতো বাংলাদেশ কি বাঁচত? বাংলাদেশ আধিপত্যবাদী, ব্রাহ্মণ্যবাদী, সাম্রাজ্যবাদী, আগ্রাসী দিল্লির পেটের ভেতরে চলে যেত, ঠিক কিনা? কিন্তু বলা হয়েছিল সীমানায় আসমানে দেখো শত্রুর আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। আমাদের সীমানায় কি শত্রু দিয়ে ভরা না? এটা আমরা সবাই জানি না? এই কথাটা বলার চেষ্টা করা হয়েছিল। এবং একদম কিছুদিন আগে আমার একটি সঙ্গীত কলরবকে সঙ্গে নিয়ে আমি গিয়েছিলাম। এইটা মনে আছে কিনা আপনাদের? হ্যাঁ, আপনাদের ভালো করে মনে বুঝবেন, এটা ঘটনাগুলি ঘটার পর লেখা না, কিন্তু আগে লেখা, 2 বছর আগে লেখা। যেভাবে তারুণ্যকে আহ্বান করা হয়েছিল এই সঙ্গীতে আমি করেছিলাম, ঠিক সেভাবেই তারুণ্য যেন সাড়া দিয়েছে। আমি গিয়েছিলাম। বিজয়ের 50 পেরুলেও মুক্তি মেলেনি আজও, বিজয়ের 50 পেরুলেও মুক্তি মেলেনি আজও, কমিনি শোষণ পীড়ন এখনো দমিনি শোষক রাজ, কমিনি শোষণ পীড়ন এখনো দমিনি শোষক রাজ। হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ, হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ, তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো, তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ। কথাটা মনে আছে? এই প্রজন্ম যুদ্ধ শেষ করে নাই, এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা যুদ্ধের সাজে সেজেছে এবং আরেকটা যুদ্ধ করেছে। কথা ঠিক কিনা? যাই হোক, আমি আন্তরিকভাবে ধন্য যে একজন কবির আহ্বান কাটায় কাটায় পূর্ণাঙ্গভাবে এদেশের তরুণরা পালন করেছে এবং আমরা যাদেরকে এখন বলি নতুন মুক্তিযুদ্ধ, নতুন মুক্তি সেনানী, এই ব্যাপারটাই কিন্তু কবিতার মধ্যে লেখা ছিল, ঠিক কিনা? ঠিক কিনা? আমি শেষ পর্যায়ে চলে এসেছি, আমি শেষ করছি আবার যুদ্ধ হবে সংগীত দিয়ে। আমার সঙ্গে গাইতে প্রস্তুত সবাই? প্রস্তুত? সবাইকে মনে হচ্ছে না প্রস্তুত? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। হাতটা তুলে সবাই একসাথে, আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। ঠিক না? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় না? চায় কি না? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, চায় না? ইতিমধ্যে অনেক নিয়েছে। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, ইতিমধ্যেই আমাদের পার্বত্য অঞ্চলের তিনটা জেলাকে টুকরো করে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে, ঠিক কিনা? সঙ্গীতটা কি এগুলি ঘটার পর লেখা? 2010-এ লেখা, 2010-এ লেখা আবার যুদ্ধ হবে। লাইনগুলি ঘটতেছে কিনা বলেন, মিলতেছে কিনা বলেন? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি মুহিব খান একা না, সবাই নিজেকে দেখাবো। একটু হাতটা তুলে দয়া করে একটু দেখাবো নিজেকে, নিজেকে দেখাবো, প্রত্যেকে নিজেকে দেখাবো, নিজেকে দেখাবো। আমি বুকে হাত দিয়ে বলি, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ যাতে নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পথের তরুণ দল, চল রে চল রে চল। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।